উনি আমাদের ইউসুফ সমেত মুহাইক, উনি চমৎকার কিছু লজিক্যাল ফ্যালাসি নিয়ে আলোচনা করেছেন, একইভাবে তিনি কিছু ভায়াস নিয়ে আলোচনা করেছেন। তো আমরা সিরিজ আকারে প্রথমে আলোচনা করব appeal to authority. Appeal to authority জিনিসটা কি? যারা লজিক্যাল ফ্যালাসি সম্পর্কে জানে, যুক্তিবিদ্যার একটা অন্যতম শাখা এটা, যেটাকে আরবিতে কিয়াসে সাফসাতি কিংবা মুগালাতাতুল মানতিকিয়া বলা হয়ে থাকে। এখানে আছে অ্যাপিল টু অথরিটি। এটার আরবি নামটা হচ্ছে মুগালাতাতুল ইহতিকাম ইলা সুলতা। এটার অনেকগুলো নাম আছে, যেমন হুজ্জাতুস সুলতা, ওয়াল ইহতিকাম ইলা সুলতা, গায়রুল মুআহহালা, আও ইহতিকাম ইলা সুলতাতিল খাতা, বিভিন্ন নাম আছে। তো এটা আসলে কি বোঝায়, অ্যাপিল টু অথরিটি আসলে কি বোঝায়, এটা একটা ব্যাখ্যা আছে। ব্যাখ্যাটা হচ্ছে তারিফ, এটা একটা পরিচয় আছে। ওহিয়া আন তা'তাকিদা আন ফিকরাতান মা সাহিহাতান লিআন্না সুলতাতান মুআয়্যানাতান ক্বালাত বিহা أي أيدها بتعبير آخر هي أن تظهر قول شخص أو هيئة له مرجعة كدليل إلى صحة نتيجة دون وجود دليل أو حجة في مضمونه يستلزم ذلك. মানে হচ্ছে যে আপনি একজন ব্যক্তিকে প্রমাণ হিসেবে মনে করছেন এবং এখানে আপনি প্রমাণকে প্রমাণ মনে করছেন না, প্রমাণকে আপনি প্রমাণ হিসেবে ধরছেন না। একজন ব্যক্তি বলেছে এটাকে আপনি মেনে নিচ্ছেন, একজন ব্যক্তি করেছে এটাকে আপনি দলিল হিসেবে নিয়েছেন। যেমন অনেককে দেখবেন আপনি ধর্মীয় অঙ্গনে বলে মক্কা শরীফে এটা নাই, তাহলে আমি কেন মানব? আপনি অনেক মানুষকে দেখবেন তারা বলে যে অমুক মক্কার ইমাম এটা করে না, আমরা কেন করবো, ইসলামে এটা নেই ওইটা নেই। এখানে সে কিন্তু দেশকে এবং ব্যক্তিকে দলিল হিসেবে প্রমাণ করার চেষ্টা করেছে। কেউ কেউ বলে যে অমুক বড় আলেম বলেছে অতএব এটা আমরা মানবো, এটা মানবো না। তো দেখা যায় দিন শেষে মানুষ এখানে কুরআন এবং হাদিসকে তারা দলিল হিসেবে উপস্থাপন করছে না, এখানে তারা কি করছে, একজন ব্যক্তিকে তারা দলিল বা প্রমাণ হিসেবে গ্রহণ করছে। আর এই জায়গাগুলোতে ব্যক্তিকে প্রমাণ হিসেবে গ্রহণ করার কারণে ভুলটা হচ্ছে। আর এই ভুলগুলো সাধারণত হয়ে থাকে লজিক্যাল ফ্যালাসি না জানার কারণে, যুক্তিবিদ্যা না জানার কারণে। হ্যাঁ, এখানে একটা বিষয় ধরে নিতে হবে, কোনো ব্যক্তি যদি কুরআন হাদিসের হয়ে কথা বলে তাহলে সেই ব্যক্তিকে আমরা অনুসরণ করার মানে কুরআন হাদিসকে অনুসরণ করা। হ্যাঁ, এর মানে এটা কখনোই না যে ব্যক্তির অনুসরণ করছে। এই জন্য যারা লামাযহাবি বা আহলে হাদিস ভাই আছে তারা মনে করে যে আমরা মানুষকে মানছি, মানুষের তাকলিদ করছি, মানুষের অনুসরণ করছি, আমরা তো কুরআন মানতেছি না, তাহলে এই যুক্তি তো আমাদের পক্ষেই যাচ্ছে না। একজন ব্যক্তি যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, তিনি এত বড় আলেম ছিলেন, তিনি কুরআন হাদিসের পক্ষেই কথা বলতেন, সেই হিসাবে তার কথাটা কুরআন হাদিসের বিপক্ষে না, সেই হিসাবে ব্যক্তির অনুসরণ এটা আবার অ্যাপিল টু অথরিটির বিপরীতে চলে যাবে না। এখানে যদি যুক্তির বিপরীতে, কুরআনের বিপরীতে, হাদিসের বিপরীতে অথবা জ্ঞানের বিপরীতে উল্টাপাল্টা যে কোনো বিষয় জ্ঞানগর্ভ বিষয় নয়, এটা আপনি সুস্পষ্ট জানতে পারছেন, কিন্তু একঘেয়েমি করে, হ্যাঁ, তাআসসুবি দলান্ধতা করে করে আপনি একজন ব্যক্তিকে অনুসরণ করছেন, সেক্ষেত্রে গিয়ে অ্যাপিল টু অথরিটি হয়ে যায়। এবং এই বিষয়টাকে সহজে অ্যাপিল টু অথরিটি অর্থাৎ ব্যক্তির হ্যাঁ অন্ধ অনুসরণ করা কিংবা হচ্ছে ব্যক্তিকে যুক্তি হিসেবে উপস্থাপন করা, যুক্তি না দিয়ে কারো যুক্তি খণ্ডন না করে, কারো ভুল না ধরিয়ে দিয়ে আপনি একজন ব্যক্তিকে এখানে মেনে নিচ্ছেন মূল হিসাবে, এটা হচ্ছে অ্যাপিল টু অথরিটি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দেন।